নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো আমার সকালবেলার কাজকর্ম আর প্রচুর কাজ, আর মানে এক সপ্তাহ বাকি নেই তো দিয়ার স্বাদের জন্য, তো যার জন্য এত কাজ যে মানে ভিডিও করার আমার সময় হচ্ছে না। তার ফাঁকে ফাঁকে সে রান্না করছি। তো এই দেখুন, পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে এই কলমি শাকটা ভাজা করে নিয়েছি। এই যে বোয়াল মাছ এনেছিল, বোয়াল মাছটা এই যে পাতায় ভাজা করেছি, দেখুন একদম লাল করে। আর করলাম এই যে পটল চিংড়ি। তো এই আর একটা করেছি, এই যে ভেন্ডিটা ভাজা, অল্প কটা ভেন্ডি ছিল ভাজা করে নিয়েছি। তো এই অবধি রান্না করলাম। আজকের আর রান্নাবান্না কিছু আমি দেখালাম না। বিকেলবেলা দিয়া একটা খাবার বানাবে, তো সেইটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আর আমিও এই বেলা ভিডিও করবার সময় পেলাম না, বিকেলে আমি থাকবো না বাড়িতে, আমি তো রোজই বেরোচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিই। তো দিয়া বাড়িতে বসে ওই খাবারটা বানাবে, তো দেখবেন কেমন হয়। ও বেশ নতুনত্ব একটা খাবার করবে বাড়িতে। তো আজকের মতন আমার রান্না হয়ে গেল। তাও দেখুন কাজ করতে করতে অনেক রকমই রান্না হলো, চার রকম হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে। তো বিকেলবেলা দিয়ার ওই বানানো ওটা দেখাবো, তো সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে তো জানাবেনই অবশ্য। তো যাই হোক, আমি চলে যাবো এবার স্নান করতে।
চালের গুঁড়ো চালিয়ে এটা কর্নফ্লাওয়ার করবো না, একটু থাকবে দানা দানা। বানাচ্ছি হচ্ছে আলুরই একটা প্রিপারেশন। আমি অল্প অল্প করে কেটে রেখেছি এই যে এই জিনিসগুলো একদম ছোট ছোট টুকরোতে। কি বানাচ্ছি আপনারা পরে বলবেন সেটা, আগে রেসিপিটা দেখি। এই হচ্ছে পেঁয়াজ, যত ছোট করে কাটতে পারবেন তত ভালো, জাস্ট একটু মুখে লাগার মতো। এই হচ্ছে টমেটো, দুটো ছোট ছোট টমেটো দিয়েছি, 5টা বড় বড় আলু দিয়েছি দেখলেন। আর এটা হচ্ছে ক্যাপসিকাম। আপনারা বেল পেপার অন্য কোনো কালারেরও নিতে পারেন, এতে আরও অনেক কিছু সবজি দেওয়া যায়, যেমন হচ্ছে এই কর্ন, সুইট কর্ন, তারপরে অল্প অল্প করে গাজর দিলে দিতে পারেন। সুইট কর্নটা আমার মিস হয়ে গেছে, কারণ আমি বাজার থেকে পাইনি সুইট কর্নটা, নাহলে সুইট কর্নটা দিলে পুরো ইয়ে হয়ে যেত। আচ্ছা, আর এর মধ্যে দেব হচ্ছে নুন দিতে হবে, আমি নুন দিইনি। এটা হচ্ছে চিলি ফ্লেক্স, একটু সিজনিং অরিগ্যানো, পিজার যে অরিগ্যানোটা থাকে সেই অরিগ্যানোটাই। একটু কালারফুল লাগছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বাকি আছে। আর একটু অরিগ্যানো লাগবে মনে হচ্ছে, দিয়ে দিলাম।
আর সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা এটারই রেসিপি, এটা হচ্ছে চিজ। ডাইস যে চিজটা আছে এর মধ্যে প্রসেস চিজও দিতে পারেন, একটা দুটো কিউব। মা আমাদের আছে ওই কিউব, আর সেদিনকে আনা হয়েছিল, খেয়ে নিয়েছি আর ভুলে গেছি পরে আনতে। এই মজারেলা চিজটাই নিয়ে এসেছি। অনেক দিন ধরে আমরা ভাবছি যে একটা চিজ বলস বানিয়ে খাবো, একটা না মানে চিজ বলসের আইটেমটা বানিয়ে খাবো। তো আজকে সেই মতনই বানানো। একটু অরিগ্যানো দিলাম আর একটু নুন লাগবে, কারণ যেহেতু নুন অল্পই দেবো, কারণ চিজের মধ্যেও নুন থাকে, প্লাস আলু সিদ্ধর সময় নুন দেওয়া হয়েছে। তো নুনটা আপনারা একটু জেনে বুঝে দেবেন সবার স্বাদ মতন। এবার এটা একটু মাখতে হবে। আর একটা মশলা দিতে লাগবে, সেটা হচ্ছে ব্ল্যাক পেপার। এটা খুবই ইম্পর্টেন্ট, ভাজা পোড়া ডিম সিদ্ধ বলুন, সিদ্ধ জিনিসে বলুন, ভাজা পোড়া ভাজা ভুজিতে বলুন, এটা না দিলে খাবারের স্বাদটা অত হয় না। হ্যাঁ ঢেলে দাও, হ্যাঁ ঢেলে দাও না, একটু তেলে জ্বালাতে হবে না, জলটা ফেলে দাও, তুমি শুধু ঢেলে দাও।
এইটা ঢেলে দিবি জলের মধ্যে।
তাহলে আমি যে যতটা চিজি খেতে পারবে সে তত বেশি চিজি দেবে, চিজ দেবে। এগুলো বাইরে ফ্রোজেন পাওয়া যায়, একদম রেডি টু কুক, কিন্তু ফ্রোজেনে একটু খাটনি হয়, কিন্তু ফ্রোজেনে সেরকম মানে ফ্রোজেন খাওয়া এমনিও অত ভালো না, প্লাস ফ্রোজেনে তো আর টাটকা জিনিসটা থাকে না যেটা এটাতে থাকে। এটা একটু বাইন্ডিংটা ধরে গেলে যেহেতু আমার বড় বড় 5টা আলু ছিল, তো সেই অনুযায়ী চিজটাও বেশি লাগছে। আর প্রসেস চিজও দিতে পারেন, আমার কাছে ছিল না এই মুহূর্তে, তাই জন্য আমি আর দিলাম না। এই রয়ে গেল আমার এই ডোটা। এই ডোটাতে মোটামুটি অনেকটাই হবে, অনেকটাই হবে। এই হচ্ছে মেন তিনটে ইনগ্রিডিয়েন্টস। এইটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে ব্রেড ক্রামস। তো কি করতে হবে আমাদের এখন, এটা রেডি করতে হবে। এটা ছোট ছোট বল করতে হবে। বলগুলো করে ব্রেড ক্রামসে একটু দিয়ে দিতে হবে। এই যে যে যেরকম শেপ পারে, যেহেতু চিজ বলস তো এটা গোল গোল বল করলেই ভাল লাগবে, বেশ সুন্দর লাগবে। আমি গ্যাসে তেলটা বসিয়ে দিয়েছি গরম করতে। হাতে একটু জল লাগিয়ে নিলে তাহলে এই যে আমার হাতে যে লেগে যাচ্ছে ওরকম লাগবে না। ফার্স্ট বলটা খুব সুন্দর হয়েছে।
এই আমি এইখানেই যাচ্ছি, শুধু শুধু এই সাইডে যাচ্ছি।
হুম, যাবে না? এই যে এটা, এই যে মোটামুটি চিজ বলসগুলো হয়েছে। এবারে এটা একটু ঝেড়ে এইখানটায় দিতে হবে।
হ্যাঁ, ওরকম হলে সুবিধা। ওখানটায় রাখো, ওখানটা। আমি ওই ঝাঁঝরি হাতাটা খুঁজলাম, কিন্তু অনেক
এটা?
এই যে দিচ্ছি। এটা একটু আবার স্লারিতে দিয়ে একটু এটা একটা বড় বল হয়ে গেছে। আর তেলটা একদম হাই হিটে গরম হচ্ছে। সবচেয়ে পুচকিটা। দেখি আমি এগুলোকে একটু গোলাগুলো আমাকে আর একটু ছোট করতে হবে। এইভাবে নাড়িয়ে দিলে এগুলো কিন্তু আর কিছু হবে না। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এই যে রাখছি। একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে।
যেইভাবে আমরা কোটিং করি, কাকলেট ফাকলেটের কোটিং করি, সেইভাবেই। এবারে আমি সাইজটা একটু ছোট করব, আর ধ্যান রাখতে হবে যাতে কোনো জায়গায় খামতি না থাকে, নাহলে কিন্তু চিজ ফেটে বেরিয়ে যাবে। আমার এটাতে হয়েছে একটুকুনি, তাই জন্য আমার মনে পড়লো। এই হচ্ছে আমার রেডি হয়েছে মোটামুটি 7 পিসের মতো। ফ্লেম একদম হাই। এবারে আমি এগুলো ছেড়ে দিলাম। টোটাল 7 পিস হয়েছিল। একটু হতে থাকুক।
এ বাবা, কি গরম।